দীঘাতে মাত্র 700 টাকা থেকে রুম পাওয়া যাচ্ছে, তাও আবার সাথে চার বেলা খাওয়া দাওয়া। আরে বাবা হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, মাত্র 700 টাকা থেকে কিন্তু তোমরা এখানে রুম পেয়ে যাবে, তাও আবার পার হেড চার বেলা খাওয়া দাওয়া। তোমরা তো জানোই যে আমি দীঘাতে রয়েছি, আর আমি আবার দীঘাতে এসে হোটেল এ প্লাসে রয়েছি। তো এই যে আমাদের হোটেল, আর এখানকার খাওয়া দাওয়ার কথা তো বলবোই না, জাস্ট অসাধারণ। চার বেলা এত সুন্দর খাওয়া দাওয়া দেয় যে বলে বোঝানো যায় না। দেখো দুপুরবেলাতে এত এত আইটেম দেয়, আর সমস্ত রান্নাই কিন্তু জাস্ট অসাধারণ। আবার সন্ধ্যাবেলাতে তোমাদের কিন্তু চা বিস্কুটও দেবে, আবার বিস্কুট না দিলে কেকও দেবে। আবার রাত্রেবেলাতে স্পেশালি মাটন আর পোলাও রয়েছে, আর যেদিন মাটন পোলাও থাকবে না সেদিন কিন্তু চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস রয়েছে। এত সুন্দর চারবেলা খাওয়া দাওয়া, তার সাথে ছাদে উঠলেই তোমরা কিন্তু এত সুন্দর একটা ভিউ পাবে। শুধু ছাদ থেকেই নয়, তোমরা কিন্তু ব্যালকনি থেকেও এরকম সুন্দর একটা ভিউ দেখতে পাবে। তো যারা ভাবছো দীঘায় আসবে আর চারবেলা এত সুন্দর খাওয়া দাওয়া করবে, তারা তারা জলদি জলদি এই নম্বরে কন্ট্যাক্ট।